আপনি চেষ্টা করছেন, আপনি নামাজ পড়ছেন, হারাম থেকে নিজেকে দূরে রাখছেন, আপনি একা একা কাঁদেন, চোখের পানি ফেলেন, আল্লাহর কাছে দোয়া করেন যা কেউ দেখে না। তবুও মানুষ আপনাকে বিচার করে আপনার চেহারা দেখে, বা আপনি আগে যেমন ছিলেন সেটা মনে রেখে, এবং সেটা খুব কষ্টদায়ক আর ক্লান্তিকর। আপনি একজন নেককার নারী হতে চান, প্রতিদিন নিজেকে ঠিক করার চেষ্টা করছেন, তবুও মনে হয় যেন কিছুই যথেষ্ট নয়। কারণ এই দুনিয়াটা খুবই শব্দময়, মানুষের প্রত্যাশাগুলো সব মিথ্যা। আপনি যতই বদলান, কেউ না কেউ এসে আপনার পুরনো ভুল, দোষ কিংবা আপনার চলার পথকে পর্যাপ্ত নেক নয় বলে মনে করিয়ে দেয়। কিন্তু বাস্তব সত্যটি হল, নেক হওয়াটা সব সময় চোখে পড়ে না, সব সময় নিখুঁত দেখায় না, সব সময় প্রকাশ্য হয় না। আর কখনো কখনো আল্লাহর কাছে সবচেয়ে নেককার নারী সেই হন যাকে এই দুনিয়ার কেউই গুরুত্ব দেয় না। এই ভিডিওতে আমরা বাইরের সৌন্দর্য বা বাহ্যিক বিষয় নিয়ে কথা বলবো না। আমরা বলবো না সেই অবাস্তব আদর্শগুলো সম্পর্কে যেগুলো শুধু নির্দিষ্ট কিছু নারীর উপরই মানানসই হয়। আজ আমরা জানব একজন প্রকৃত নেককার নারীর সাতটি গুণাবলী, যে গুণগুলো আল্লাহ দেখেন, যা গড়ে ওঠে নীরবতায়, সংগ্রামে আর বাস্তব জীবনের অভিজ্ঞতায়। তাই এখনই ভিডিওটা না দেখে চলে যাবেন না, পরে দেখবেন বলেও রেখে দেবেন না, কারণ আপনি যা শুনতে চলেছেন হয়তো সেটাই আপনার অন্তরের সেই শান্তি আর স্বস্তি এনে দেবে যার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষা করে আছেন। চলুন শুরু করা যাক। নম্বর এক, হায়ার চিহ্ন, লজ্জাশীলতাই তার সম্মান। হায়া অর্থাৎ লজ্জাশীলতা, এটা শুধু পোশাকের নিয়ম নয়, এটা হল একটি দৃষ্টিভঙ্গি, জীবনকে মর্যাদা, নম্রতা আর আত্মসম্মানের সাথে চলার একটি পথ। একজন নেককার নারী নিজেকে দেখানোর জন্য পোশাক পরেন না, তিনি পোশাক পরেন রক্ষা করার জন্য, শুধু শরীর নয়, নিজের হৃদয়, আত্মা এবং আখিরাতকেও। কিন্তু মানুষ একটা বিষয় ভুলে যায়, হায়া মানে লুকানো নয়, সম্মানিত হওয়া। এটা দুর্বলতা নয়, বরং শক্তি। কারণ সত্যিকারের সাহস লাগে এটা বলার জন্য, আমি দুনিয়াকে আমি কি দেখাই সেটা দেখে আমার মূল্য নির্ধারণ করতে দেব না। এই সংস্কৃতি যেখানে সবকিছু বিক্রি হয় দেখানোর মাধ্যমে, সৌন্দর্য ফিল্টার থেকে শুরু করে ফ্যাশন ট্রেন্ড পর্যন্ত, সেখানে লজ্জাশীলতা হয়ে ওঠে এক ধরনের নীরব প্রতিবাদ, একটা ঘোষণা যে আমি আল্লাহর বান্দি, মানুষের চোখের জন্য নই। আর হায়া শুধু পোশাকেই সীমাবদ্ধ নয়, এটা তার কণ্ঠে, তার উপস্থিতিতে, তার অনলাইন ব্যবহারে, জনসমক্ষে তার আচার আচরণে, আর একান্তে আল্লাহর প্রতি তার খাঁটি মনোভাবেও প্রকাশ পায়। আল্লাহ কুরআনে সূরা নূরে বলেন, আর মুমিন নারীদের বলো, তারা যেন নিজেদের দৃষ্টি নিচু রাখে, নিজেদের লজ্জাস্থান সংরক্ষণ করে, এবং যেন তারা তাদের সৌন্দর্য প্রকাশ না করে, যতটুকু না নিজে থেকেই প্রকাশিত হয়। দেখুন, এই আয়াতটা নিষেধাজ্ঞা দিয়ে শুরু হয়নি, শুরু হয়েছে দিক নির্দেশনা দিয়ে। কারণ আল্লাহ নারীদের সীমাবদ্ধ করেন না, আল্লাহ তাদের রক্ষা করেন, আল্লাহ তাদের মর্যাদা বাড়ান। তাই হ্যাঁ, একজন নেককার নারীকে শুধুমাত্র তার পোশাক দিয়ে বিচার করা যায় না, কিন্তু তার চলাফেরায়, তার দৃষ্টিতে, তার কথাবার্তায় একটি নিঃশব্দ বার্তা থাকে যে তিনি মানুষের বিচারকে নয়, আল্লাহকে ভয় করেন। এবং যদি কেউ তার এই হায়ার প্রশংসাও না করে, আল্লাহ দেখেন, আল্লাহ সম্মান দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ধর্মের একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, আর ইসলামের বৈশিষ্ট্য হল হায়া। হায়া শুধু একটি গুণ নয়, এটা হল এই দিনের এক স্বাক্ষর। আর আরেক হাদিসে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার মধ্যে লজ্জা না থাকে তবে যা খুশি করো। এটা অনুমতি নয়, এটা সতর্কবার্তা। মানে যখন হায়া কারো অন্তর থেকে চলে যায়, সে তখন সেই অন্তর্গত প্রতিরোধ হারিয়ে ফেলে যা তাকে গুনাহ থেকে দূরে রাখত। সে তখন এমন কিছু স্বাভাবিক ভাবতে শুরু করে যা একসময় তার বিবেককে কাঁপিয়ে দিত। আর এই জিনিসটাই আজকের দুনিয়ায় ঘটছে। লজ্জাশীলতাকে ঠাট্টা করা হয়, হায়াকে দুর্বলতা মনে করা হয়। নারীদের শেখানো হয় প্রশংসা খোঁজো লাইকে, ফলোয়ারে, এবং কে দেখছে তার থেকে অনুমোদন চাইতে, কারা রেকর্ড করছে তা না দেখে। কিন্তু একজন নেককার নারী জানেন, তিনি ক্যামেরার জন্য বাঁচছেন না, তিনি বেঁচে আছেন আখিরাতের জন্য। তাই যখন তিনি নিজেকে ঢেকে রাখেন, এটা লজ্জার কারণে নয়, এটা তার আত্মিক শক্তির প্রকাশ। যখন তিনি দৃষ্টি নিচু রাখেন, এটা মানুষের ভয় নয়, আল্লাহর প্রতি ভক্তির কারণে। যখন তিনি অনলাইনে নিজেকে প্রকাশ করা থেকে বিরত থাকেন, তা এই কারণে নয় যে তিনি সেকেলে, বরং তিনি নিজেকে আত্মিকভাবে উজ্জ্বল করে এবং তা হারানোর ভয় করেন। আর এটা তিনি করেন নিজের রুহানিয়াত রক্ষা করার জন্য। এটাই হায়া, সীমাবদ্ধতা নয়, নিরাপত্তা, দুর্বলতা নয়, এক ধরনের আলোকিত অন্তর। আর যখন একজন নারী এই ধরনের হায়া নিয়ে চলাফেরা করেন, তাকে কেউ যদি বাহবা নাও দেয়, আল্লাহ লিখে রাখেন। আর এই ধরনের সৌন্দর্য, এটা দুনিয়াতে শেষ হয় না। নম্বর দুই, ধৈর্যের শক্তি। যখন আপনি সেই কষ্ট সহ্য করেন যা অন্যদের ভেঙে দেয়। প্রত্যেক নারীকে পরীক্ষা দেওয়া হয়, কিন্তু একজন নেককার নারীকে অনেক সময় বেশি পরীক্ষা দেওয়া হয়। এটা এই কারণে নয় যে আল্লাহ তার প্রতি রাগান্বিত, বরং আল্লাহ তাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। আর সেই প্রস্তুতি প্রায়ই আসে ধৈর্যের মাধ্যমে। তিনি চুপ থাকেন যখন তার অন্তর চিৎকার করে কাঁদে। তিনি হাসেন এমন পরিস্থিতিতেও যা অন্যদের ভেঙে দিত। তিনি নিজের রাগ, অভিযোগ, নিঃসঙ্গতা সবকিছু চাপা রাখেন, এজন্য নয় যে তিনি কিছু অনুভব করেন না, বরং এজন্য যে তিনি বিশ্বাস করেন আল্লাহ দেখেন যা কেউ দেখতে পায় না। আজকের দুনিয়ায় যেখানে আবেগের বিস্ফোরণকে স্বাভাবিক বলে ধরা হয় আর ধৈর্যকে দুর্বলতা মনে করা হয়, সেখানে নিজেকে শান্ত রাখা যখন ভেতরটা জ্বলছে, এটা এক ধরনের আলাদা শক্তি। আল্লাহ কুরআনের সূরা জুমারে বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান নির্ধারিত ছাড়াই, অর্থাৎ সীমাহীনভাবে দেয়া হবে। এটা শুধু উৎসাহ নয়, এটা একটি প্রতিশ্রুতি, একটি স্মরণ করিয়ে দেওয়া যে ধৈর্যের কোনো কাজই আল্লাহর দৃষ্টিতে উপেক্ষিত নয়। না সে লুকিয়ে রাখা অশ্রু, না সে প্রতিরোধ করা গুনাহ, না সে কষ্টের জবাবে দেয়া কোমলতা। আর বাস্তব কথা হল, এই সব কিছু সহজ নয়। অনেক সময় একজন নারী মনে করেন, কেন সব সময় আমাকেই ধৈর্য ধরতে হয়, এই কষ্টের শেষ কবে হবে, সবকিছুর ভার কেন আমার কাঁধেই? কিন্তু এখানেই আসল বিষয়, আল্লাহ সবার কাছে ধৈর্য চান না, তিনি তাদের কাছেই ধৈর্য চান যাদের তিনি উঁচুতে তুলতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুসলমানের উপর ক্লান্তি, রোগ, দুঃখ, শোক, কষ্ট, এমনকি একটি কাঁটার আঁচড়ও লাগে, তাতে আল্লাহ তার কিছু গুনাহ ক্ষমা করে দেন। তাই যখন আপনি নিজের রাগ, হিংসা আর হতাশা দমন করেন, যখন আপনি নিজের ইজ্জত ধরে রাখেন এবং এগিয়ে যান, তখন আপনি শুধু শক্তিশালী নন, আপনি পরিশুদ্ধ হচ্ছেন। আর এই ধৈর্যের মাধ্যমে আল্লাহ শুধু আপনার পরিস্থিতি বদলাচ্ছেন না, তিনি আপনার মর্যাদাও বাড়াচ্ছেন। কারণ ইতিহাসের সবচেয়ে নেককার নারীরা ছিলেন ধৈর্যশীল নারী। ভাবুন ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা। তিনি ইমানের কারণে নির্যাতিত হয়েছিলেন, তবুও কুরআনে তাকে পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের একজন হিসেবে উল্লেখ করা হয়েছে। এই ধরনের ধৈর্য কোনো দুর্বলতা নয়, এটা হল এক পবিত্র শক্তি। আর যিনি এই ধৈর্য ধারণ করেন, হোক তা নীরবভাবে, তিনি সম্মানিত হন সেই একমাত্র সত্তার কাছে যিনি প্রতিটি নিঃশব্দ দোয়া শুনে থাকেন। নম্বর তিন, যা তার আখেরাতকে ক্ষতিগ্রস্ত করে তা থেকে সে সরে আসে, যদিও তাতে তার হৃদয় ভেঙে যায়। একজন নেককার নারী সবসময় শুধু যেটা ভালো লাগে সেটা বেছে নেন না, তিনি বেছে নেন যেটা সঠিক, যদিও সেটা কষ্ট দেয়, যদিও সেটা তাকে সেজদার জায়গায় চোখের পানি ফেলায়। কারণ তিনি জানেন সবকিছু যা তিনি ভালোবাসেন তা আখিরাতের জন্য ভালো নাও হতে পারে। আর অনেক সময় সবচেয়ে কঠিন পরীক্ষা হয় সেই জিনিস থেকে সরে আসা যা মনে হয় নিরাপদ, কিন্তু আল্লাহ থেকে ধীরে ধীরে দূরে নিয়ে যায়। এটা হতে পারে এমন একটি সম্পর্ক যা তিনি জানেন হালাল নয়, এমন এক বন্ধুত্ব যা তাকে ইমান থেকে সরিয়ে নিচ্ছে, এমন এক চাকরি যেখানে পরিবেশ তার নীতিবোধ ধীরে ধীরে নষ্ট করছে, কিংবা এমন এক জীবনযাপন যা একসময় উপভোগ্য ছিল কিন্তু এখন ফাঁপা মনে হয়। এইসব ছেড়ে যাওয়া সহজ নয়। মনে হয় হারিয়ে ফেলার মতো, মনে হয় হৃদয় ভেঙে যাওয়ার মতো, মনে হয় এটা খুব অন্যায়, কিন্তু এটাই তাকে নেককার বানায়। তিনি নিজের চাওয়া পাওয়ার পেছনে ছুটেন না, তিনি আল্লাহর উদ্দেশ্যের পেছনে হাঁটেন। আল্লাহ কুরআনে বলেন, হতে পারে তুমি কোনো কিছু অপছন্দ করো অথচ সেটাই তোমার জন্য ভালো, আর হতে পারে তুমি কোনো কিছু ভালোবাসো অথচ সেটাই তোমার জন্য খারাপ। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এটাই ইমানের সেই তিক্ত সত্য যে আমরা যা ভালোবাসি সব সময় তা আমাদের জন্য প্রয়োজনীয় নয়, আর যা আমাদের হৃদয় ভেঙে দেয় সেটাই হয়তো আমাদের আত্মাকে রক্ষা করে।
আজকের দুনিয়ায় নারীদের বলা হয়, যেটা আপনাকে খুশি করে সেটাই করুন, কিন্তু যদি সেই সামরিক খুশির বিনিময়ে আপনি চিরন্তন শান্তি হারিয়ে ফেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, তুমি যদি আল্লাহর জন্য কোনো কিছু ছেড়ে দাও, আল্লাহ অবশ্যই তা উত্তম কোনো কিছুর মাধ্যমে প্রতিস্থাপন করবেন। এই কথায় তিনি বিশ্বাস রাখেন, যদিও এখনই উত্তম জিনিসটি তার চোখে পড়ে না, যদিও দেরি হয়, তবুও তিনি ধৈর্য ধরেন, কারণ প্রতিটি হৃদয় ভাঙা মানেই ভুল নয়, কখনো কখনো সেটা প্রমাণ আপনি এখন এতটা শক্ত হয়েছেন যে আপনি ছেড়ে দিতে শিখে গেছেন। আর সেই নীরব মুহূর্ত, যখন একজন নারী নিজের চাওয়ার উপর আল্লাহকে বেছে নেন, সেই মুহূর্তটা আসমানেও সম্মানের সঙ্গে স্মরণ করা হয়, কারণ নেককার হওয়া প্রমাণ হয় না জনসমক্ষে, এটা প্রমাণ হয় একান্ত সিদ্ধান্তে, নীরব ত্যাগে, এমন অন্তরে যা বলে, ইয়া আল্লাহ, আমি এটা চাই, কিন্তু আপনাকে তার থেকেও বেশি চাই। আর সেই নারী, তিনি শুধু কিছু ছেড়ে যাচ্ছেন না, তিনি এগিয়ে যাচ্ছেন এমন কিছুর দিকে যা আরও অনেক বড়। চার নম্বর গুণ, কোমল ভাষার সুবাস। তার কথা জখম করে না, আরাম দেয়। একজন নেককার নারী তার কণ্ঠস্বর দিয়ে কাউকে কষ্ট দেন না, তিনি বলেন ভালোবাসা দিয়ে, নিরাময় দেওয়ার জন্য। তার কথা উচ্চস্বরে নয়, বরং অর্থে ভারী। তার শব্দগুলো দেখানোর জন্য নয়, বরং ভেবে বলা দায়িত্বপূর্ণ। আজকের এই যুগে যেখানে ঠাট্টা, গীবত আর ব্যঙ্গবিদ্রুপকে বাহবা দেওয়া হয়, সেখানে একজন নারীর মিষ্টি ভাষা যেন এক বিরল সুবাস, যেটা সে চলে যাওয়ার পরেও মনে থেকে যায়। তিনি প্রতিটি বিতর্ক জিততেই হবে এমন চিন্তা করেন না। তিনি চিৎকার করে নিজের মূল্য প্রমাণ করেন না। তিনি সৌন্দর্যপূর্ণ ভাষায় কথা বলেন, এমনকি রাগ থাকলেও, কারণ তিনি কাউকে কষ্ট দেওয়াকে নিজের ইগো রক্ষা করার চেয়ে বেশি ভয় করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে, সে যেন কল্যাণের কথা বলে অথবা চুপ থাকে। এই নির্দেশনা তার কণ্ঠে, তার মেসেজে, তার কমেন্টে, ইনবক্সে, এমনকি মজার ছলে বলা কথাগুলোতেও প্রতিফলিত হয়। সব জায়গায় তার দয়া প্রকাশ পায়, কারণ তিনি জানেন কিয়ামতের দিনে প্রতিটি কথা ওজন করা হবে। আল্লাহ কুরআনে বলেন, সূরা কাফে, সে কোনো কথা উচ্চারণ করে না, তবে তার পাশে একটি প্রহরী দাঁড়িয়ে থাকে, তা লিখে রাখার জন্য প্রস্তুত থাকে। এই আয়াতটি তিনি মনে রাখেন, বিশেষ করে তখন যখন তাঁর ভেতর থেকে উঠে আসে রাগ, কষ্ট বা কটু কথা বলার ইচ্ছা। তিনি নিজেকে থামান, নিজেকে সংশোধন করেন, মানুষকে খুশি করার জন্য নয়, বরং নিজের আমলনামা রক্ষা করার জন্য। আর যখন তিনি কথা বলেন, তার কথা থেকে বের হয় দয়ার সুবাস, বুঝদার মনোভাব, আর এমন নিরাপত্তা যা আত্মাকে শান্ত করে। এই দুনিয়া নারীদের শেখায়, জোরে বলো তাহলে তোমাকে শোনা যাবে, কিন্তু তিনি জানেন মূল্য শব্দের জোরে নয়, প্রভাবেই প্রকাশ পায়। এমনকি ফেরাউনের স্ত্রী আসিয়াও আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। জ্ঞানী ও বুদ্ধিমতী হওয়ার পাশাপাশি পরিচিত ছিলেন তার পরিশীলিত সুন্দর ভাষার জন্য। তিনি মানুষকে সংশোধন করতেন কোমলতা ও সৌন্দর্যের সাথে, লজ্জা দিতেন না, অপমানও করতেন না। তাই যখন একজন নারী সংযম নিয়ে কথা বলেন, বুদ্ধিমত্তা আর দয়া নিয়ে কথা বলেন, তখন তিনি দুর্বল নন, তিনি সবচেয়ে শক্তিশালী। কারণ সবচেয়ে সুবাসিত কণ্ঠস্বর হল সেই কণ্ঠ যেটা মানুষকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়, শুধু তর্কে জয়ী নয়, বরং তার আত্মাকে জয়ী করে। পাঁচ নম্বর গুণ, সে তার ভুল স্বীকার করে এবং বারবার তোবা করতে থাকে। সব নেককার নারী নিখুঁত অতীত নিয়ে শুরু করে না। প্রতিটি অলিয়া পাপশূন্য হয়ে জন্মাননি। একজন নেককার নারী নিজের অতীতকে অস্বীকার করেন না, তিনি তা থেকে শিক্ষা নেন। তিনি নিজের দোষ লুকান না, তিনি সেগুলো আল্লাহর সামনে তুলে ধরেন। তিনি নিজের ভুল স্বীকার করেন, গর্ব নিয়ে নয়, বরং বিনয় নিয়ে। আর তিনি বারবার তাওবা করেন, কারণ তিনি জানেন পড়ে যাওয়া ব্যর্থতা নয়, ব্যর্থতা হল পড়ে গিয়ে পড়েই থাকা। আমরা এমন এক দুনিয়ায় বাস করছি যেখানে মানুষের দোষ বড় করে দেখানো হয়, কিন্তু ক্ষমা খুব কমই করা হয়। স্ক্রিনশট জমা রাখা হয়, অতীতের গুনাহ নিয়ে আলোচনা চলে, পশ্চাতাপ নিয়ে উপহাস করা হয়। কিন্তু আল্লাহ মানুষ নন। আল্লাহ কুরআনের সূরা আলে ইমরানে বলেন, আর যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে অথবা নিজেদের ওপর জুলুম করে, তারা আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে। আর আল্লাহ ছাড়া কে আছেন যিনি গুনাহ ক্ষমা করতে পারেন? তারা জেনে বুঝে সেই কাজে লেগে থাকে না। এটাই হল নেককার হবার প্রকৃত মানে, নিখুঁত হওয়া নয়, বরং বারবার ফিরে আসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেকেই গুনাহ করে, আর যারা তাওবা করে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তারাই যারা ঘন ঘন তাওবা করে। তাই তিনি তাওবা করেন, একই গুনাহের জন্য হলেও, লজ্জিত হলেও, নিজেকে ক্ষমার যোগ্য মনে না করলেও, কারণ অন্তরের গভীরে তিনি জানেন আল্লাহর রহমত শেষ হয় না। আর যখন তিনি কাঁপা কণ্ঠে অপরাধবোধে ভরা হৃদয় নিয়ে বলেন আস্তাগফিরুল্লাহ, তখন অদৃশ্য জগতে কিছু বদলে যায়। ফেরেশতারা লিখে নেন, রহমতের দরজা খুলে যায়, তার আত্মা স্বস্তি পায়। তিনি হয়তো ধর্মীয় উক্তি পোস্ট করেন না, তার হয়তো বাহ্যিক চেহারা খুব নেককার দেখায় না, কিন্তু তার হৃদয় যা বারবার ফিরে আসে, বারবার কোমল হয়ে পড়ে। আল্লাহর কাছে সে অনেক বেশি প্রিয় তাদের চেয়ে যারা নিখুঁত দেখায়। কারণ সেই নারী যিনি নিজের দোষ লুকান না, বরং স্বীকার করেন, তাকেই আল্লাহ হিদায়াত দেন বারবার। তিনি তাওবাকে দুর্বলতা মনে করেন না, তিনি তাওবাকে মনে করেন নিজের আশ্রয়স্থল। আর এটাই তাকে সত্যিকারের নেককার করে তোলে। এমন না যে তিনি কোনোদিন গুনাহ করেন না, বরং এ কারণে যে সে কখনো ফিরে আসা বন্ধ করে না।
নম্বর ছয়, তাওয়াক্কুলের বর্ম। সে অন্ধকারেও আল্লাহর উপর ভরসা করে। প্রত্যেক নারীর জীবনের এক সময় আসে যখন সবকিছু অস্পষ্ট হয়ে যায়, পরিকল্পনাগুলো ভেঙে পড়ে, দোয়াগুলো কবুল হয় না, ভবিষ্যৎ ঝাপসা লাগে, আর সামনে যাওয়ার পথটা যেন চোখেই পড়ে না। কিন্তু একজন নেককার নারী আতঙ্কিত হন না, তিনি থেমে দাঁড়ান আর আল্লাহর ওপর ভরসা করেন, কারণ তার ঈমান চোখে দেখা জিনিসের ওপর ভিত্তি করে নয়, বরং তিনি যার ওপর বিশ্বাস রাখেন তার ওপর গড়ে ওঠে। তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর ওপর সত্যিকারের ভরসা, এটাই তার রুহানি ঢাল। তিনি হয়তো ভীত, তবুও তিনি এগিয়ে যান। তিনি হয়তো পথ হারিয়ে ফেলেছেন মনে হয়, তবুও তিনি ইস্তিখারা করেন। তিনি হয়তো বুঝতে পারেন না কেন দেরি হচ্ছে, কেন কষ্ট আসছে, কেন হৃদয় ভেঙে যাচ্ছে, তবুও তিনি অন্তরের গভীর থেকে বলেন, ইয়া আল্লাহ, আমি আমার পরিকল্পনার চেয়ে আপনাকেই বেশি বিশ্বাস করি। আল্লাহ কুরআনের সূরা তালাকে বলেন, আর যে আল্লাহর ওপর ভরসা রাখে তিনিই তার জন্য যথেষ্ট। এই আয়াতটা শুধু কবিতার মতো সান্ত্বনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি কৌশল। কারণ এই দুনিয়ায় নারীদের শেখানো হয়, নিজেই নিজের ভবিষ্যৎ গড়ো, নিজের নিয়ন্ত্রণে সব রাখো। কিন্তু একজন নেককার নারী বেছে নেন ভিন্ন পথ। তিনি আত্মসমর্পণ করেন, আর এই আত্মসমর্পণ তাকে দুর্বল করে না, তাকে আরও শক্তিশালী করে তোলে। কারণ যখন সবাই নিশ্চয়তা খোঁজে মানুষদের ভেতর, তখন তিনি নিশ্চয়তা খুঁজে পান একমাত্র আল্লাহর সাথেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর ওপর এমনভাবে ভরসা করো যেমন ভরসা করার হক, তাহলে তিনি তোমাদের রিজিক দেবেন ঠিক যেমন পাখিদের দেন। তারা সকালবেলা খালি পেটে বের হয় আর সন্ধ্যায় পূর্ণ পেটে ফিরে আসে। এইভাবেই তিনি জীবনযাপন করেন। কি হবে তা জানার ওপর নির্ভর করে নয়, বরং যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন তাকে জানার ওপর নির্ভর করে। তিনি পরিকল্পনা করেন, চেষ্টা করেন, আশাও রাখেন, কিন্তু তার শান্তি নির্ভর করে ফলাফলের ওপর নয়, বরং আল্লাহর আদেশ মেনে চলার ওপর। আর যখন সবকিছু তার ইচ্ছামতো না চলে, তিনি ভেঙে পড়েন না, কারণ তার হৃদয় কখনোই ফলাফলের সঙ্গে বাঁধা ছিল না, তা বাঁধা ছিল আল্লাহর সাথেই। এটাই তাওয়াক্কুল, এটাই তার রক্ষা কবচ এই রুহানি অশান্তির দুনিয়ায়। কারণ একজন নেককার নারী অন্ধ আত্মবিশ্বাস নিয়ে হাঁটেন না, তিনি হাঁটেন আল্লাহর ওপর নির্ভর করে। আর এই ধরনের ঈমান বরকত আসার আগেই অন্ধকারকে আলোকিত করে তোলে। নম্বর সাত, নেককার সন্তান গড়ে তোলার উত্তরাধিকার। হতে পারে আপনার নাম কখনো ভাইরাল হবে না, হতে পারে আপনাকে হাজারো মানুষ চিনবে না, কিন্তু ঘরের নিঃশব্দ দেয়ালের ভেতরে আপনি গড়ে তুলছেন এমন এক উত্তরাধিকার যার প্রতিধ্বনি চলবে প্রজন্মের পর প্রজন্ম ধরে। একটি ঘুমানোর আগের দোয়া, একটি কোমল সংশোধন, একটি কুরআনের আয়াত শেখানোর মাধ্যমে। একজন নেককার নারী শুধু সন্তান বড় করেন না, তিনি গড়ে তোলেন উম্মাহ গঠনের কারিগর। তিনি ইমানের বীজ বপন করেন এমন হৃদয়ে যা তার মৃত্যুর পরও বেঁচে থাকবে।
তার আমলের ফল দিতে থাকবে। কিন্তু দুঃখজনকভাবে এই দায়িত্বকে অনেক সময়ই অবমূল্যায়ন করা হয়। সমাজ হয়তো বাহবা দেয় ডিগ্রি, প্রমোশন আর সফল ক্যারিয়ারকে, কিন্তু একজন নেককার নারী জানেন, একজন শিশুকে দিনের পথে বড় করা আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে সম্মানজনক দায়িত্বগুলোর একটি। আল্লাহ কুরআনে সূরা তাহরিমে বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। এটা শুধু একটি আদেশ নয়, এটা একটি মিশন, একটি পবিত্র দায়িত্ব। আপনি শিক্ষা দেন নিজের আচরণ দিয়ে, আপনি উদাহরণ হয়ে শিক্ষা দেন, আপনি অজু করেন, আপনার ছোট সন্তানটি তা দেখছে। আপনি নামাজ পড়েন ক্লান্ত থাকলেও, আপনি নবীদের গল্প শোনান, আপনি সন্তানদের চোখ, কান ও হৃদয়কে রক্ষা করেন এই বিকৃত দুনিয়ার প্রভাব থেকে। আর এইসব কিছু করার মাঝেও যখন মনে হয় কেউ দেখছে না, তখন আল্লাহ আপনাকে দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি ছাড়া: সদকায়ে জারিয়া, যে ইলম থেকে মানুষ উপকৃত হয়, বা এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করে। তাই আপনার ঘুমহীন রাত হারিয়ে যায় না, আপনার কোমল যত্ন অদৃশ্য হয় না, আপনার চেষ্টাগুলো বৃথা যায় না। কারণ হতে পারে আপনার একটি সন্তানই হবে সেই দোয়া যেটা কবরের অন্ধকারে আপনাকে রক্ষা করবে। হতে পারে আপনি যে ছোট্ট একটা শিক্ষা দিয়েছেন সেটাই হবে কিয়ামতের দিনে আপনার ছায়া। এমনকি কেউ যদি আপনাকে ধন্যবাদ না দেয়, এমনকি দুনিয়া যদি আপনাকে না জানে, আপনার পুরস্কার লেখা হচ্ছে এমন কালি দিয়ে যা কোনোদিন মুছে যাবে না। এটাই আপনার রেখে যাওয়া উত্তরাধিকার, এটাই সেই সম্মান যা আল্লাহ নেক নারীদের দেন, এবং এটাই একজন সত্যিকারের নেককার নারীর শেষ চিহ্ন। কিন্তু আসুন একবার বাস্তবতায় ফিরে আসি। আজ অনেক মায়েরা বলেন, আমার সন্তান আর আমাকে সম্মান করে না, সে কথা শোনে না, সারাদিন ফোনে ডুবে থাকে, হারামের দিকে ঝুঁকে পড়ছে। আর আমরা ভাবি এটা বুঝি হঠাৎই হয়েছে, কোনো একটা দোষ যেন হঠাৎ করে দেখা দিয়েছে। কিন্তু সত্যিটা হল, এটা শুরু হয়েছিল অনেক আগে, যেদিন আমরা সন্তানকে ফোন দিয়েছিলাম নিজের উপস্থিতির পরিবর্তে, যেদিন আমরা তাদের শিখিয়েছিলাম কিভাবে দুনিয়ার জন্য পোশাক পরতে হয়, কিন্তু শেখাইনি কিভাবে আত্মাকে ঢেকে রাখতে হয়। আমরা তাদের সফল হতে শিখিয়েছি স্কুলে, রেজাল্টে, ক্যারিয়ারে, কিন্তু ভুলে গেছি আখিরাতের জন্য হৃদয় গড়ে তুলতে। এটাই বাস্তবতা। তরবিয়াহ বা সঠিক দ্বীনী শিক্ষা ও চরিত্র গঠন, এটা কোনো অপশন না, এটাই সব কিছুর ভিত্তি। এটাই পার্থক্য গড়ে তোলে একজন সন্তানের যে শুধু টাকা বানাতে জানে, আর একজন সন্তানের যে আল্লাহর কাছে হাত তোলে। আমরা ওদের ঘন্টার পর ঘন্টা টিকটক দেখতে দিই, কিন্তু কখনো বসে সূরা ফাতিহার অর্থ বুঝিয়ে বলেছি কি? আমরা ওদের সংযুক্ত করেছি ডিভাইসের সাথে, আলেমদের সাথে না।
আমরা ওদের পুরস্কৃত করেছি গণিত মুখস্থ রাখায়, কিন্তু আল্লাহকে স্মরণ করায় নয়। তারপর আমরা অবাক হই, কেন ওরা দূরে সরে যাচ্ছে, কেন ওরা আগ্রহ হারাচ্ছে, কেন তাদের হৃদয় খালি হয়ে যাচ্ছে। এটা দোষ দেওয়ার বিষয় নয়, এটা জেগে ওঠার ডাক। নেক সন্তান গড়ে তুলতে চাইলে আপনাকেই আগে নিজের মান উন্নত করতে হবে। আপনাকেই হতে হবে সেই নারী যিনি তাদের পরিবেশকে রক্ষা করেন, তাদের গ্রহণ ক্ষমতা ফিল্টার করেন, আর তাদের আত্মাকে আগলে রাখেন, কারণ অন্য কেউ করবে না। আর যখন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, ক্লান্ত কিন্তু আন্তরিক, হাতে একটি সন্তান যে আল্লাহর বাণী মুখস্থ করেছে, তখন আপনি বুঝবেন আপনি শুধু একটি ছেলে বা মেয়েকে বড় করেননি, আপনি তৈরি করেছেন একটি তরবিয়াহর, একটি জীবন্ত উত্তরাধিকার। নেককার হওয়া মানে শুধু পর্দা বা নামাজ নয়, বরং আপনি মৃত্যুর পর কি রেখে গেলেন সেটাই হল আসল পরিচয়। আপনাকে জোরে কিছু বলার দরকার নেই, আপনাকে নিখুঁত হতে হবে না, আপনাকে অন্য কারো ছাঁচে নিজেকে মানাতে হবে না। যদি আপনি নীরবে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলছেন, যদি আপনি নিজের দিনের ক্ষতি করে এমন কিছু থেকে বেরিয়ে আসার জন্য লড়ছেন, যদি আপনি পরবর্তী প্রজন্মকে ঈমান ও ভালোবাসা দিয়ে গড়ে তুলছেন, তাহলে আপনি আল্লাহর অনেক কাছেই রয়েছেন, আপনি যতটা ভাবছেন তার চেয়েও বেশি। এই দুনিয়া হয়তো আপনাকে কখনো বাহবা দেবে না, কিন্তু প্রতিটি আমল এখানে লেখা হচ্ছে। আর একদিন সেই সব না দেখা কোরবানিগুলো, রাতের শেষ ভাগের দোয়া, নিঃশব্দ অশ্রু, গোপনে আত্মসমর্পণ, সেই সব মুহূর্ত গায়েব হয়ে যাবে না, বরং কিয়ামতের দিনে আপনার পক্ষে সাক্ষী দেবে। তাই থেমে যাবেন না, হয়ে উঠুন সেই নারী যিনি আত্মসমর্পণ করতে যথেষ্ট শক্তিশালী, তাওবা করতে যথেষ্ট সাহসী, ক্ষমা করতে যথেষ্ট কোমল, আর আখিরাতের ক্ষতির আশঙ্কা নিয়ে দূরে সরে আসতে যথেষ্ট প্রজ্ঞাবান। কারণ আল্লাহর দৃষ্টিতে আপনি অদৃশ্য নন, আপনি পিছিয়ে নেই, আপনি এগিয়ে যাচ্ছেন। নিচে এই দোয়াটি লিখে রাখুন: ইয়া আল্লাহ, আমাকে তোমার নেক বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করো, যদিও অন্য কেউ তা না দেখে। যদি এটি আপনাকে কারো কথা মনে করিয়ে দেয় তাহলে শেয়ার করুন। আর যদি আপনি এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া কথাগুলো পেতে চান তাহলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন। এলগোরিদমের জন্য নয়, বরং যেন সত্যিকারের কথা পৌঁছে যায় সত্যিকারের হৃদয়গুলোতে। আল্লাহ যেন প্রতিটি সেই নারীকে সম্মানিত করেন যিনি শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য চেষ্টা করে যাচ্ছেন, আর তাকে এমন মর্যাদা দান করেন যা তিনি কল্পনাও করতে পারেননি। আমিন।